সরকারের ডিজিটাল বাংলাদেশের সুফল যশোরবাসী পেতে শুরু করেছে, তারই একটি অংশ হিসাবে যে ভূমি ব্যবস্থাপনা যে ম্যানেজমেন্টটাকে যে ডিজিটাল করা হয়েছে তার সুফল কিন্তু যশোরবাসী পেতে শুরু করেছে। যশোর কিন্তু সারা বাংলাদেশের প্রথম ডিজিটাল জেলা। আবেদনকারী এবং ভূমি অফিস এই দুজন মিলে কিন্তু এই কাজটি সম্পন্ন করছেন 28 দিনের মধ্যে, এবং অনেক জায়গায় চৌগাছা সহ অনেক উপজেলায় সেটি 28 দিনের কম সময়ে 14 দিন 20 দিনে কিন্তু একটা নামজারি মামলা নিষ্পত্তি হয়ে যাচ্ছে, যেটি একসময় চিন্তা করা যেত না।
আর মূল বিষয় হলো মানুষের কাছে রিচ করা, বুঝলেন, মানুষকে ভালোবাসা, মানুষের সেবা দেওয়া, মানুষের যে তৃপ্তি, কাজ পেয়ে যাওয়ার পরে আপনি এখানে না থাকলে বুঝবেন না। এই সুযোগটা কি সবাই পায় না। আমি এই সুযোগটা নেওয়ার চেষ্টা করেছি প্রথম থেকে। এখানে আপনি হিসাব করে দেখেন, আমি আসার পূর্বে এখানে নামজারি সর্বোচ্চ ছিল মাত্র 4000 পর্যন্ত কেস গিয়েছে, কিন্তু আমার এই 2 বছরে 11,000-এরও বেশি। তার মানে কি, সরকার প্রতিটা নামজারিতে 1200 টাকা প্রায় রাজস্ব পাচ্ছে, 1170 টাকা। তাহলে কত লক্ষ টাকা রাজস্ব পেয়েছে, একই সাথে কত মানুষ তাদের নামজারি খতিয়ান পেয়েছে। তারা এই নামজারি করার ফলে জমি বিক্রি করেছে, বিদেশে গিয়েছে, অথবা নতুন বাড়ি করেছে, চাষাবাদ করছে, স্বচ্ছতা আছে। মানে আমার কথা, আমার মূল জিনিসটা মানুষ, জনগণের সেবা দেওয়ার যে মেন্টালিটি, এটা আমি প্রতিষ্ঠা করার চেষ্টা করেছি। একই সাথে এই দেশের প্রতি যে একটা দায়বদ্ধতা আছে আমাদের সরকারি কর্মকর্তা হিসেবে বা আমাদের স্যারদের যে নির্দেশনা আছে, সরকারের যে লক্ষ্য আছে, এটাই বাস্তবায়ন করা।
নামজারির কারণে আসছিলাম, তা স্যারের কারণে অনেক দ্রুত কাজ হয়েছে, অল্প সময়ের ভিতরে আমরা কাজ সম্পন্ন করে নিতে পারছি।
আমি ঠিক যথারীতি স্যারের রুমে ঢুকেছি। স্যার জিজ্ঞাসা করলেন কি সমস্যা, আমি বললাম আমার একটা আগত খতিয়ানের দাগ মিস হয়েছে। তা বলছে ঠিক আছে, আপনি এটার একটা দরখাস্ত দেন। আমি দরখাস্ত নিয়ে এসে দিলাম, দেওয়ার সাথে সাথে উনি আমার সই করে দিলেন। অন্তত 1 থেকে 2 মিনিটের ভিতরে আমার কাজ করে দিলেন। আমার খুব ভালো লেগেছে স্যারের কাজ দেখে।
সে কাজটা বেশ দ্রুতই আমাদের করে সফল করে দিয়েছে। স্যার খুব ভালো মানুষ, এরম অফিসার আমরা পাইনি কোনো জায়গায়।
আসলে জনগণের যে সেবার দরকার সে সেবাটা উনি এখন মন থেকে করেন। কোনো পাবলিক এখানে ভোগান্তি নাই, কোনো পয়সা করে লেনদেন ওনার কাছে এখানে নাই। আমরা জানি, এর আগে শুনছি যে এরকম কেউ এগুলো বিভিন্ন এসিলেন্ট অফিসে পয়সা করে টাকা লেনদেন ইনার কাছে। এগুলো সবথেকে বড় ভালো লাগে যে উনি অতি সাধারণ লোক সাথে উনি মেশে, ওনার ওখানে একজন।
এই এসিল্যান্ড স্যার আসার পরে আমাদের এক বছরে এই বছর সর্বোচ্চ নামপত্তন হয়েছে, সর্বোচ্চ খাজনাও আদায় হয়েছে। প্লাস আমাদের নামপত্তন যেখানে যশোর জেলায় বা অন্যান্য উপজেলায় নামপত্তন নিষ্পত্তির হার দেখা গেছে 20 দিন, 25 দিন, 30 দিন বা 55 দিন আছে, কিন্তু সেই তুলনায় আমাদের চৌগাছায় স্যারের নির্দেশনায়, স্যারের নিবিড় পর্যবেক্ষণ বা নির্দেশনায় আমাদের নামপত্তন নিষ্পত্তির দিন 16 দিন। অন্যান্য উপজেলার চেয়ে আমরা যথেষ্ট এগিয়ে আছি। প্লাস
চৌগাছা উপজেলা যে প্রেসিডেন্ট স্যার, এনার সব দিক থেকে সুনাম আছে, সমস্ত কাজের দিক থেকে।
আচ্ছা, আমাদের এসিল্যান্ড গুঞ্জন স্যার যে শুধুমাত্র নামজারিটাই ঠিক মতন এবং অল্প সময়ের ভিতরে করতেছেন শুধু তাই নয়, স্যার এখানে যত ধরনের অসামাজিক কার্যকলাপ আছে, মাদকের যে বাড়বাড়ন্ত, এটা নিয়ন্ত্রণও স্যার নিয়মিত কাজ করছেন। এছাড়া স্যার মোবাইল কোর্টের মাধ্যমে আমাদের যে বাজার ব্যবস্থা সেটা মনিটরিং করছেন নিয়মিতভাবে, এবং যে বাল্যবিবাহ হয় এটা আমরা জানা মাত্র সাথে সাথে পদক্ষেপ নিয়ে সে বাল্যবিবাহ বন্ধ করে দিচ্ছি। ধন্যবাদ স্যারকে।
116 নম্বর দলিল কই? 116 এতে হাবিল চাঁদ, হাবিল চাঁদ ঠিক আছে, হাবিল চাঁদ ঠিক আছে। দলিল ঢুকান, অনলাইনে দেয় নাই দলিল। সানাউল হক, রবিউল হক, সানাউল হক, রবিউল হক, সানাউল।
স্যার মন দিয়ে আমারে মন বাড়ি গেলে আজকে স্যার ফোন দিছে।
না।
কি নাম?